প্রিয় বন্ধুরা, প্রাচীন গ্রাম বাংলার বিলুপ্ত প্রায় অর্থনৈতিক ঐতিহ্যের শিল্পটি এই আধুনিক সভ্যতার যুগে এসেও এই বৃদ্ধ লোকটি শিল্পটির সভ্যতা ধরে রেখেছেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই ভিডিও চিত্রটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন শিল্পের কথা বলতে চাচ্ছি। তো বন্ধুরা, এই শিল্পটির নাম হচ্ছে মৃৎশিল্প। আর এই মৃৎশিল্প জিনিসগুলো তৈরি করার জন্য প্রথমে মাটি কিভাবে সংরক্ষণ করে, কি মাটি সংরক্ষণ করে, সেটা কিভাবে গুলে সেই মৃৎশিল্পের জিনিসগুলো তৈরি করে, সেটা আজকে আমার ফাইভ এস টিভির মাধ্যমে ভিডিও চিত্রে সরাসরি তুলে ধরব। তো বন্ধুরা, দয়া করে কেউ ভিডিওটা টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো শুরু করা যাক। প্রথমে এই মৃৎশিল্পের জন্য মাটি সংরক্ষণ করতে হয়, সেই মাটি লাগে এঁটেল মাটি। তো বন্ধুরা, এঁটেল মাটি সংরক্ষণ করার পর সেই মাটিগুলো কুপিয়ে মানে কুচো কুচো মানে ছোটো অংশ করে সেটা পানি দিয়ে গুলে সেই মাটি দিয়ে দেখেন কত সুন্দর মৃৎশিল্পের যে জিনিসগুলো তারা কত কষ্ট করে রোদে পুড়ে এই বৃদ্ধ লোকটি কিভাবে প্রাচীন সভ্যতা ধরে রেখেছেন। তো বন্ধুরা, ভিডিও চিত্রে সরাসরি দেখতে পারছেন যে এই বৃদ্ধ মহিলাটি কত কষ্ট করে মৃৎশিল্পের সেই প্রাচীন জিনিসগুলো কিভাবে কত সুন্দরভাবে তৈরি করছেন। তো বন্ধুরা, এই মৃৎশিল্পের জিনিসগুলো এভাবে তৈরি করার পর সেই জিনিসগুলো রোদে তিন দিন চার দিন রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেয়। শুকিয়ে নেওয়ার পর সেই মৃৎশিল্পের জিনিসগুলোতে রং প্রয়োগ করে। তো বন্ধুরা, ভিডিও চিত্রে দেখতে পারছেন যে সেই মৃৎশিল্পের জিনিসগুলো রোদে শুকিয়ে দিয়েছে এবং রোদে শুকানোর পর সেই জিনিসগুলোতে রং প্রয়োগ করবে। রং প্রয়োগ করার পর সেই মৃৎশিল্পের জিনিসগুলো সেটা মানে আগুনে পুড়ে কিভাবে সেটা মানে বাজারজাত করবে সেটাও আজকে সরাসরি আমার ফাইভ এস টিভির মাধ্যমে ভিডিও চিত্রে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দেখতে পারছেন ভিডিও চিত্রে যে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য খেলনার যে মৃৎশিল্পের যে জিনিসগুলো সেটাও তৈরি করেছেন এবং কুয়ার পাট যে আদু মানে প্রাচীন যুগে যে কুয়া থাকতো সেই কুয়ার পাত এখনও তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, দেখেন সেই কুয়ার পাটগুলো ভিডিও চিত্রে সরাসরি দেখাচ্ছি এবং দেখতে পারছেন যে আপনারা দই খান, দই খাওয়ার যে খুঁটি সেই খুঁটিগুলো কি সুন্দরভাবে তৈরি করেছে। এই জিনিসগুলো তৈরি করে রোদে শুকিয়ে নেওয়ার পর রং দেওয়ার পর এই জিনিসগুলো এখন তারা কি সুন্দরভাবে একটি চুলা কেটেছে, সেই চুলাতে এই আসবাবপত্র জিনিসগুলো তারা মৃৎশিল্পের এই জিনিসগুলো তারা আগুনে খুব ভালোভাবে পুড়িয়ে নেবে। পুড়িয়ে নিয়ে এই জিনিসগুলো তারা বাজারে বাজারজাত করবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার five S টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে আসব আমার five S টিভির মাধ্যমে।
কইলাম।